হ্যাঁ চৌধুরী সাহেব, আমি সেই আগুন, সেই ছোট্ট ছেলে যে একদিন আপনার মেয়েকে নদী থেকে তুলে এনেছিলাম।
আবার আরেকদিন আপনি চৌধুরী সাহেব, আপনি এই সিঁড়ি, এই সেই সিঁড়ি যার পাশে আপনি আমাকে আঘাতে আঘাতে জর্জরিত করেছিলেন।
আমি আপনার পা জড়িয়ে ধরে কেঁদেছিলাম, আপনি আমাকে লাথি মেরে ছিটকে ফেলে দিয়েছিলেন।
তাহলে বলুন, বলুন চৌধুরী সাহেব, কে আমার সে বাপ নামের বাপ?
আমি তার সামনে যেয়ে দাঁড়াতে চাই, তার বুকটা চিরে কলজেটা বের করে দেখতে চাই, সেটা রক্ত মাংসের তৈরি না পাথরের তৈরি।
জানতে চাই আমার মায়ের পায়ের যোগ্যতা তার আছে কিনা।
তো বন্ধুরা, বাংলাদেশের একই গল্পের অসংখ্য সিনেমা রয়েছে। আজকে আমরা দেখতে চলেছি 1987 সালে মুক্তিপ্রাপ্ত এম এম সরকার পরিচালিত ইলিয়াস কাঞ্চন, অঞ্জু ঘোষ, জাফর ইকবাল অভিনীত মর্যাদা সিনেমা। এই একই গল্পের আরও একটি সিনেমা মুক্তি পায় 1998 সালে। সেই ছবির পরিচালকও ছিলেন এম এম সরকার। সেই ছবিটি হচ্ছে আমার অন্তরে তুমি। এই দুটি ছবির একই গল্প। মর্যাদা ছবিতে মেন ভূমিকায় অভিনয় করেন ইলিয়াস কাঞ্চন, আমার অন্তরে তুমি ছবিতে মেন ভূমিকায় অভিনয় করেন বাপ্পারাজ। তো চলুন আমরা দেখে নেই ইলিয়াস কাঞ্চন বাপ্পারাজ একই গল্পের ছবিতে কে সেরা অভিনয় করেছে।
যেটা আপনি বুঝবেন না। আপনারা টাকার এক পিঠ দেখেছেন, কিন্তু অন্য পিঠ দেখেননি।
সেটা আপনি বুঝবেন না। আপনারা টাকার এ পিঠ দেখেছেন, ও পিঠ দেখেননি।
এই দেখুন, এটা সবচেয়ে ছোট নোট। এর এক পাশে অর্থ সচিবের স্বাক্ষর দেওয়া আছে।
এই দেখুন, এটা সবচেয়ে ছোট নোট, এর এক পিঠে অর্থ সচিবের স্বাক্ষর আছে।
যে স্বাক্ষর এই কাগজটাকে এক টাকার মর্যাদা দিয়েছে।
স্বাক্ষর এই নোটটাকে এক টাকার মর্যাদা দিয়েছে।
কিন্তু উল্টো দিকে দেখুন, দেখুন তিনটে হরিণের ছবি।
কিন্তু উল্টো পিঠে দেখুন তিনটে হরিণের ছবি আছে।
চিড়িয়াখানা বা সুন্দরবনে যে ঘন্টার পর ঘন্টা যদি তাকিয়ে থাকেন, একটি পয়সা আপনার লাভ হবে না।
মর্যাদা ছবির মূল কাহিনী ছিল বাবার পরিচয় জানার জন্য এক ছেলের লড়াই। সেই লড়াইয়ের নায়ক ছিলেন ইলিয়াস কাঞ্চন। ইলিয়াস কাঞ্চনের মা থাকেন আনোয়ারা। আনোয়ারা গরিব ঘরের মেয়ে। আমিনুল হক থাকেন বড়লোক। আনোয়ারাকে বিয়ে করেন আমিনুল হক। সেই বিয়ের সাক্ষী থাকেন গোলাম মোস্তফা। আনোয়ারাকে ফেলে আমিনুল হক ঢাকায় চলে যান, আর কোনো খোঁজ খবর নেন না। এরপর ইলিয়াস কাঞ্চনের যখন 12 বছর বয়স, তখন গোলাম মোস্তফার মেয়ে অঞ্জু ঘোষ পানিতে পড়ে মারা যাচ্ছিল। তখনই ইলিয়াস কাঞ্চন তাকে বাঁচায় এবং তাদের মধ্যে বন্ধুত্ব তৈরি হয়। গোলাম মোস্তফা ইলিয়াস কাঞ্চনকে বলে, আমি তোমাকে ঢাকায় নিয়ে যাব। ইলিয়াস কাঞ্চন আনোয়ারার কাছে এসে বলে, আনোয়ারা বলে, না, ওরা বড় লোক, ওরা তোকে গোলাম বানিয়ে রাখবে। ইলিয়াস কাঞ্চন যাওয়ার জন্য জেদ ধরলে আনোয়ারা মারধর করে। এরপর আনোয়ারা গোলাম মোস্তফার কাছে আসে। গোলাম মোস্তফা আনোয়ারাকে দেখে চিনে ফেলে। আনোয়ারা বলে, আমার ছেলেকে আপনি কেন ঢাকায় নিয়ে যেতে চাচ্ছেন? গোলাম মোস্তফা বলে, কাঞ্চন তোমার ছেলে, আগে যদি জানতাম তাহলে তোমার ছেলেকে আমার মেয়ের সাথে মেলামেশা করতে দিতাম না। এরপর আনোয়ারা ওখান থেকে চলে যান। এরপর ইলিয়াস কাঞ্চন আসে, গোলাম মোস্তফাকে বলে, আপনি আমার মাকে চিনেন? গোলাম মোস্তফা বলে, শুধু তোর মাকে চিনি না, তোর বাবাকেও চিনি। ইলিয়াস কাঞ্চন বলে, তাহলে বলুন কে আমার বাবা? গোলাম মোস্তফা বলে না, আরো ইলিয়াস কাঞ্চনকে মারধর করে। এরপর গোলাম মোস্তফা ঢাকায় চলে যান তার মেয়েকে নিয়ে। ইলিয়াস কাঞ্চনও ঢাকায় চলে যান। তার মাকে চিঠি দিয়ে লিখে যান, আমি আমার বাবার খোঁজে ঢাকায় চলে গেলাম। এরপর এটিএম শামসুজ্জামানের সাথে দেখা হয়। তাদের দলে কাজ করেন ইলিয়াস কাঞ্চন। এরপর বড় হয় নায়ক নায়িকা। একদিন জাফর ইকবালকে মাস্তান মারতেছিল। এ সময় ইলিয়াস কাঞ্চন বাঁচিয়ে তার বাসায় নিয়ে যায়। এরপর তাদের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়। একদিন জাফর ইকবালের জন্মদিন, ওই দিন ইলিয়াস কাঞ্চনকে আমন্ত্রণ জানায়। ইলিয়াস কাঞ্চন আসেন। ইলিয়াস কাঞ্চনের ছোটবেলার খেলার সাথী অঞ্জুও সেই অনুষ্ঠানে উপস্থিত থাকেন, কারণ জাফর ইকবাল অঞ্জু ঘোষ কলেজে পড়ার সময় একে অন্যকে ভালোবেসে ফেলেন। জন্মদিনে অঞ্জু ইলিয়াস কাঞ্চনকে গান গাইতে বলেন। এরপর ইলিয়াস কাঞ্চন গান গায়। ছোটবেলায় ইলিয়াস কাঞ্চনের রাগ ভাঙাতে অঞ্জু গানটি গেয়েছিলেন, সেই গান ইলিয়াস কাঞ্চন গায়। তখন অঞ্জুর মনে পড়ে যায়, এ তো আমার ছোটবেলার খেলার সাথী।
ওগো সাথী আমার, তুমি কিছু বলো না।
ও সাথী আমার, তুমি কেন চলে যাও?
তো বন্ধুরা, আমরা একই কাহিনী দেখেছিলাম 1998 সালে শাকিল খান শাবনূর বাপ্পারাজ অভিনীত আমার অন্তরে তুমি ছবিতে। বাপ্পারাজের মা থাকেন ডলি জহুর। ডলি জহুর গরিব ঘরের মেয়ে, খলিল থাকেন বড়লোক। ডলি জহুরকে বিয়ে করেন খলিল, সেই বিয়ের সাক্ষী থাকেন আহমেদ শরীফ। ডলি জহুরকে ফেলে খলিল ঢাকায় চলে যান। খলিল ডলি জহুরের কোনো খোঁজ খবর নেন না। এরপর বাপ্পারাজের বয়স যখন 12 বছর, তখন আহমেদ শরীফের মেয়ে শাবনূর পানিতে পড়ে মারা যাচ্ছিল। তখন বাপ্পারাজ তাকে বাঁচায় এবং তাদের মধ্যে বন্ধুত্ব তৈরি হয়। আহমেদ শরীফ বাপ্পারাজকে বলে, আমি তোমাকে ঢাকায় নিয়ে যাব। বাপ্পারাজ ডলি জহুরের কাছে এসে বলে, ডলি জহুর বলে, না, ওরা বড় লোক, ওরা তোকে গোলাম বানিয়ে রাখবে। বাপ্পারাজ যাওয়ার জন্য জেদ ধরলে ডলি জহুর মারধর করে। এরপর ডলি জহুর আহমেদ শরীফের কাছে আসে। আহমেদ শরীফ ডলি জহুরকে দেখে চিনে ফেলে। ডলি জহুর বলে, আমার ছেলেকে আপনি কেন ঢাকায় নিয়ে যেতে চাচ্ছেন? আহমেদ শরীফ বলে, বাপ্পারাজ যে তোমার ছেলে, আগে যদি জানতাম তাহলে তোমার ছেলের সাথে আমার মেয়ের মেলামেশা করতে দিতাম না। এরপর ডলি জহুর ওখান থেকে চলে যান। এরপর বাপ্পারাজ আসে, আহমেদ শরীফকে বলে, আপনি আমার মাকে চিনেন? আহমেদ শরীফ বলে, শুধু তোর মাকে না, তোর বাবাকেও চিনি। বাপ্পারাজ বলে, তাহলে বলুন কে আমার বাবা? আহমেদ শরীফ বলে না, আরো বাপ্পারাজকে মারধর করে। এরপর আহমেদ শরীফ ঢাকায় চলে যান তার মেয়েকে নিয়ে। বাপ্পারাজও ঢাকায় চলে যান। তার মাকে চিঠি দিয়ে লিখে যান, আমি আমার বাবার খুঁজে গেলাম। এরপর এটিএম শামসুজ্জামানের সাথে দেখা হয়, তাদের দলে কাজ করেন বাপ্পারাজ। এরপর বড় হয় নায়ক নায়িকা। রাস্তায় একদিন শাকিল খানকে মাস্তানরা মারতেছিল। এ সময় বাপ্পারাজ বাঁচিয়ে তার বাসায় নিয়ে যায় এবং তাদের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়। একদিন শাকিল খানের জন্মদিন, ওই জন্মদিনে বাপ্পারাজকে আমন্ত্রণ জানায়। বাপ্পারাজ আসে। বাপ্পারাজের ছোটবেলা খেলার সাথে শাবনূরও সেই অনুষ্ঠানে উপস্থিত থাকেন, কারণ শাকিল খান শাবনূর কলেজে পড়ার সময় একে অন্যকে ভালোবেসে ফেলেন। জন্মদিনে শাবনূর বাপ্পারাজকে গান গাইতে বলেন। এরপর বাপ্পারাজ গান গায়। ছোটবেলায় বাপ্পারাজ রাগ ভাঙাতে শাবনূর যে গানটি গেয়েছিলেন সেই গানটি বাপ্পারাজ গায়। তখন শাবনূরের মনে পড়ে যায়, এ তো আমার ছোটবেলার খেলার সাথী।
ও সাথী আমার, তুমি কেন চলে যাও?
ওগো সাথী আমার, তুমি কিছু বলো না।
এরপর গোলাম মোস্তফাকে দেখতে পায় ইলিয়াস কাঞ্চন। গোলাম মোস্তফাকে পথের ফকির বানানোর জন্য একে একে চাল দেন ইলিয়াস কাঞ্চন। একটা সময় পথের ফকির হয়ে যান গোলাম মোস্তফা। এরপর গোলাম মোস্তফাকে টাকার জন্য ব্যাংক থেকে চাপ দেয়, কারণ ব্যাংক থেকে লোন নিয়েই ব্যবসা করেন গোলাম মোস্তফা। সেই টাকা দেয় ইলিয়াস কাঞ্চন। এরপর গোলাম মোস্তফা বলে, যেখানে কারো কাছ থেকে ধার চেয়েও এক টাকাও পাইনি, আপনি আমাকে এত টাকা দিলেন কেন?
যেটা আপনি বুঝবেন না। আপনারা টাকার এক পিঠ দেখেছেন, কিন্তু অন্য পিঠ দেখেননি।
সেটা আপনি বুঝবেন না। আপনারা টাকার এ পিঠ দেখেছেন, ও পিঠ দেখেননি।
এই দেখুন, এটা সবচেয়ে ছোট নোট। এর এক পাশে অর্থ সচিবের স্বাক্ষর দেওয়া আছে।
এই দেখুন, এইটা সবচেয়ে ছোট নোট, এর এক পিঠে অর্থ সচিবের স্বাক্ষর আছে।
যে স্বাক্ষর এই কাগজটাকে এক টাকার মর্যাদা দিয়েছে।
স্বাক্ষর এই নোটটাকে এক টাকার মর্যাদা দিয়েছে।
কিন্তু উল্টো দিকে দেখুন, দেখুন তিনটে হরিণের ছবি।
কিন্তু উল্টো পিঠে দেখুন তিনটে হরিণের ছবি আছে।
চিড়িয়াখানা বা সুন্দরবনে যে ঘন্টার পর ঘন্টা যদি তাকিয়ে থাকেন, একটি পয়সা আপনার লাভ হবে না।
এরপর ইলিয়াস কাঞ্চন বলে, সব কথাই বলবো আপনাকে, আগামীকাল আপনি আমার সাথে দেখা করবেন। এরপর ইলিয়াস কাঞ্চন একটি ঠিকানা দেয়, সেই ঠিকানায় যান গোলাম মোস্তফা। গোলাম মোস্তফা দেখে তার সেই পুরনো রাজবাড়ি। গোলাম মোস্তফা সেই রাজবাড়ি অন্য আরেকজনের কাছে বিক্রি করেছিল, সেই রাজবাড়ি কিনে নেন ইলিয়াস কাঞ্চন। এরপর আনোয়ারা বের হয়। ইলিয়াস কাঞ্চন বলে, এ আমার মা। এরপর গোলাম মোস্তফা আনোয়ারকে দেখেই চিনতে পারে। এরপর ইলিয়াস কাঞ্চন বলে, আপনাকে আমি এখানে আমার বাবার পরিচয় জানতে আনিনি, আমি এখানে এনেছি এই গ্রামে একটি হাসপাতাল করব, আপনি সেই হাসপাতালের সভাপতি থাকবেন। গোলাম মোস্তফা বলে, না বাবা, আমি এত বড় সম্মানী লোক নই, এ সম্মান পাওয়ার যোগ্য তোমার। ইলিয়াস কাঞ্চন বলে, যার বাবার পরিচয় নেই সে কিভাবে সম্মানী লোক হয়? গোলাম মোস্তফা বলে, তোমার বাবা আছে, আমি তোমার বাবার পরিচয় দেব। তো বন্ধুরা, সেম কাহিনী আমরা আমার অন্তরে তুমি ছবিতে দেখেছি। আহমেদ শরীফকে দেখতে পায় বাপ্পারাজ। আহমেদ শরীফকে পথের ফকির বানানোর জন্য একে একে চাল দেন বাপ্পারাজ। একটা সময় পথের ফকির হয়ে যান আহমেদ শরীফ। এরপর আহমেদ শরীফকে টাকার জন্য ব্যাংক থেকে চাপ দেয়, কারণ ব্যাংক থেকে লোন নিয়েই ব্যবসা করেন আহমেদ শরীফ, সেই টাকা দেন বাপ্পারাজ। এরপর আহমেদ শরীফ বলে, যেখানে কারো কাছে ধার চেয়েও এক টাকাও পেলাম না, আপনি আমাকে এত টাকা দিলেন কেন? এরপর বাপ্পারাজ বলে, সব কথাই বলবো আপনাকে, আগামীকাল আপনি আমার সাথে দেখা করবেন। এরপর বাপ্পারাজ একটি ঠিকানা দেয়, সেই ঠিকানায় যান আহমেদ শরীফ। আহমেদ শরীফ দেখে তার সেই পুরনো রাজবাড়ি। এই রাজবাড়িটি আহমেদ শরীফ অন্য লোকের কাছে বিক্রি করেছিল, তার কাছ থেকেই কিনে নেন বাপ্পারাজ। এরপর ডলি জহুর বের হয়। বাপ্পারাজ বলে, এ আমার মা। আহমেদ শরীফ অবাক হয়ে যান। বাপ্পারাজ বলে, আপনাকে আমি এখানে আমার বাবার পরিচয় জানতে আনিনি, আমি এখানে এনেছি এই গ্রামে একটি হাসপাতাল করব, আপনি সেই হাসপাতালের সভাপতি থাকবেন। আহমেদ শরীফ বলে, না বাবা, আমি এত বড় সম্মানী লোক নই, এ সম্মান পাওয়ার যোগ্য আমার নেই, এ সম্মান পাওয়ার যোগ্য তুমি। তখন বাপ্পারাজ বলে, যার বাবার পরিচয় নেই সে কিভাবে সম্মানী লোক হয়? আহমেদ শরীফ বলে, তোমার বাবা আছে, আমি তার সাক্ষী, আমি তোমার বাবার কাছে নিয়ে যাব। এদিকে জাফর ইকবাল অঞ্জুর বিয়ে হলে এটিএম শামসুজ্জামান ও তার সৈন্যবাহিনী আমিনুল হককে ধরে নিয়ে যায়। এখানে মারামারি হয়, ইলিয়াস কাঞ্চনকে গুলি করে এটিএম শামসুজ্জামান, এরপরে এটিকে মেরে ফেলেন। এরপর আমিনুল হককে বাড়িতে নিয়ে যাওয়ার সময় আনোয়ারের সাথে দেখা হয়। তখনই ইলিয়াস কাঞ্চন জানতে পারে জাফর ইকবালের বাবাই ইলিয়াস কাঞ্চনের বাবা। এরপর ইলিয়াস কাঞ্চন প্রথমে মেনে না নিলে তার মায়ের অনুরোধে তার বাবাকে মেনে নেয়। এরপর জাফর ইকবাল আসে, ইলিয়াস কাঞ্চন বলে, আমি তোমার ভাই, আমরা একই বাবার দুই সন্তান, এ হচ্ছে আমার মা এবং তোমার মা। এরপরে মাকে জড়িয়ে ধরে ইলিয়াস কাঞ্চন মাটিতে পড়ে যান। এরপরে জাফর ইকবাল অঞ্জু ঘোষকে মিলিয়ে দিয়ে ইলিয়াস কাঞ্চন মারা যান। সেম একই গল্প আমরা দেখেছি আমার অন্তরে তুমি ছবিতে। শাকিল খানের সাথে শাবনূরের বিয়ে হলে এটিএম শামসুজ্জামান ও তার সৈন্যবাহিনী খলিলকে ধরে নিয়ে যায়। খলিলকে বাঁচাতে বাপ্পারাজ যান, সেখানে মারামারি হয়। একটা সময় এটিএম শামসুজ্জামান বাপ্পারাজকে গুলি করে, এরপর এটিকে গুলি করে মেরে ফেলে। খলিলকে বাঁচিয়ে নিয়ে তার বাড়িতে নিয়ে যাওয়ার সময় ডলি জহুরের সাথে দেখা হয়। তখন বাপ্পারাজ জানতে পারে শাকিল খানের বাবাই বাপ্পারাজের বাবা। প্রথমে বাপ্পারাজ বাবা হিসাবে না মানলে তার মায়ের অনুরোধে তার বাবাকে মেনে নেয়। এরপর শাকিল খান আসে, বাপ্পারাজ বলে, আমি তোমার ভাই, আমরা একই বাবার দুটি সন্তান, আর এই হচ্ছে তোমার মা। এরপর বাপ্পারাজ মাটিতে পড়ে যান। শাকিল খান শাবনূরকে মিলিয়ে দিয়ে মারা যান বাপ্পারাজ। বন্ধুরা, আগেকার ছবিগুলো দেখলে এখনো মনের মধ্যে দাগ কেটে যায়, কি যে অভিনয় ছিল আগেকার ছবিতে, তা ভাষায় বলা যাবে না। তো বন্ধুরা, সেম কাহিনী আমরা কিন্তু আমার অন্তরে তুমি এবং মর্যাদা ছবিতে দেখতে পেয়েছি। তো বন্ধুরা, ইলিয়াস কাঞ্চন নাকি বাপ্পারাজ, একই গল্পের ছবিতে কে সেরা অভিনয় করেছে তা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজকে এ পর্যন্তই।